আসসালাম হ্যালো আসসালামু আলাইকুম everyone, welcome to my new mini vlog. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে ফুলকপির পাকোড়া। আর একটা কথা বলি যে কার কার শীতের মধ্যে ফুলকপি পাকোড়া, মানে ফুলকপি পাকোড়া না, শীতের রাত্রে সন্ধ্যার পরে ভাজা পোড়া খেতে কার কার ইচ্ছা করে কমেন্ট কিন্তু অবশ্যই করবা। আমার কিন্তু ভীষণ ভাজা পোড়া খেতে ইচ্ছা করে ভাই, কোনো ডায়েট টাইট আমার ভালো লাগে না, ডায়েট টাইট পরে ভাই আজকে মরলে কালকে দুই দিন নাকি আগে খাইয়া মরি, তাই না? তো এখানে দেখো আমি ফুলকপি আর হচ্ছে যে আলু কেটে নিয়েছি ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য, কারণ ইয়াসিন বলছে আম্মু আমি পাকোড়া খাবো না, আমার জন্য ফ্রেঞ্চ ফ্রাই করে দিবা। তো আলু আর ফুলকপি হচ্ছে আমি একসাথে ভাপ দিয়ে নিয়েছি, আর এখানে বেসন চালের গুঁড়া মানে হচ্ছে গুলায় রাখছি। তো এখন আমি এটাকে ভাজবো, চলো। তো আমি এখানে হচ্ছে কড়াইতে কিন্তু হচ্ছে তেল দিয়ে দিয়েছি, এখন হচ্ছে আমি এটা ভাজবো। দেখে নিয়েছি তেলটা গরম হয়েছে কিনা। হ্যাঁ, তেলটা গরম হয়ে গেছে, এখন এটা ভাজার উপযুক্ত। তো এটাতে এই যে এটা খেতে যা মানে ইয়ামি, সেই ইয়ামি। বিসমিল্লাহ দিয়ে দিলাম। ওফ ওফ ও, আমি কিন্তু এখানে একসাথে অনেকগুলা পাকোড়া দিয়ে দিয়েছি। এগুলাকে হচ্ছে আস্তে আস্তে, এই যে তো হতে সময় লাগে না, যেহেতু আমি ভাপ দিয়ে নিয়েছি, তো আস্তে আস্তে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে নিব। এগুলোতে একটু ভাজতে তেল বেশি লাগে, তো সমস্যা নেই, যাদের কিপটে জামাই আছে আমার মতো, এই যেরকম অল্প তেলে ভাজবা তাহলে আর কিছু বলবে না, কিন্তু সময় একটু বেশি লাগবে, ঠিক আছে? মানে এটা সঞ্চয় করা আর কি, কিপটে জামাই না, মেয়েদের এভাবে সঞ্চয় করে চলতে হয়। চাইলে এটা ডুবো তেলেও ভাজা যেত, বাট আমি অল্প অল্প তেলে ভাজবো অনেকক্ষণ সময় নিয়ে। আমার কিন্তু প্রায় ভাজা হয়ে আসছে। এখানে আমি কিছু আলু ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আলু দিয়ে দিছি পাশাপাশি, যাতে সবই আস্তে আস্তে করে ভাজা হয়ে যায়। তো এগুলো হয়ে গেছে অলমোস্ট, এখন আমি এগুলো নামিয়ে ফেলবো। তো তোমরাই দেখো যে কত সুন্দর হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। ফুলকপির পাকোড়া একদম পুরো বেসন দিয়ে পুরো ফুলটা মানে একদম ঢেকে গেছে। এটা খাইতে এত মানে যেমন ক্রিস্পি, দেখো দেখছো একদম ক্রিস্পি হয়েছে আর অনেক টেস্টও খেতে। আমি আরো ভাজবো, এই যে আরো আছে আরো আছে, আমি আরো ভাজতেছি, সাথেই থাকো। এই যে ফ্রেঞ্চ ফ্রাই ভাজা হচ্ছে, আর এদিকে দেখ, এদিকে কিন্তু আমাদের পাকোড়া রেডি। এখন তো খাওয়ার অপেক্ষা, ফ্রেঞ্চ ফ্রাইটা হয়ে গেলেই আমরা গরম গরম পাকোড়া খাবো ফুলকো ফুলকো। এখানে কিন্তু আমি একটু ছোট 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 ফ্রাই করেছি দেখো। সো এগুলো আমরা খাবো ইয়ামি ইয়ামি করে। তো দেখো আমার কিন্তু সব কমপ্লিট, একদম পাকোড়া ভাজা, ফ্রেঞ্চ ফ্রাই করা সবই শেষ। যেহেতু রাত এই জন্য অল্পই করেছি, যাতে আমাদের তিনজনের সুন্দর মতো হয়ে যায়। তোমাদের ভাইয়া বাসায় আসলে আমরা খাবো। তো হচ্ছে এখন সস, সস না হলে এটা তো জমবেই না, তো এই জন্য এখন সস ঢেলে নেব। তো এখানে সস ঢালা হয়ে গেছে, আমরা এগুলো দিয়ে খাবো। তোমরা সাথে থাকো, তোমাদের ভাইয়াকে দিব।
তো এরকম গরম গরম পাকোড়া খেতে চাইলে তাড়াতাড়ি বিয়ে করে ফেলো সবাই। বিয়ে করলে এরকম ক্রিস্পি ক্রিস্পি মানে এই শীতের রাত্রে তোমাদের বউরা এরকম গরম গরম ভেজে দেবে আর তোমরা বাইরে থেকে এসে খাবে, ঠিক আছে? তো আজকে এ পর্যন্তই। আর কাদের কাছে ভালো লাগছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবা। তো ভাইকে অবশ্য নিয়ে দিই একটু, দেখি কি বলে। চলো, এই দেখেন বিয়ে করলে লাভ আছে, দেখছেন? আপনার জন্য গরম গরম,
বিয়ে করলে এনে লাভ, অন্যদিকে লস।
আমার কোনো দিকে লস না, দেখছেন বিয়ে করলে লাভ আছে ভাইরা। এই দেখো কি সুন্দর ক্রিস্পি ক্রিস্পি পাতাকপির সরি ফুলকপির বড়া বড়া বানাই দিছি, পাকোড়া পাকোড়া তো খাবে।
পাকোড়া পাকোড়া।
চলো আমরা এখন খাবো। আল্লাহ হাফেজ, টাটা।